Hello friends, welcome to my channel and welcome to my page babai's Lifestyle. তো আজকে রান্না করব নিরামিষ মোচার কোফতা কারী। তো চলো, এই দেখো আমি কিন্তু মোচা এখানে কাইটটা একদম সিদ্ধ বয়াই দিছি হলুদ দিয়ে সারা একটু, যাতে এটা কালো না হয়। তো এদিকে লইয়ে নিছি বুটের ডাল। বুটের ডাল কিন্তু আমি আগের দিন রাত্রেবেলা ভিজাই রাখছিলাম। তো এখন এটারে আমি গ্রাইন্ড করে এলাম, আর সঙ্গে দিয়ে দিতেছি কাঁচা লঙ্কা। এবার আর একটু অল্প একটু ইয়ে দিয়ে দিছি, আদা টুকরা দিয়ে দিছি। তো এবার এটা গ্রাইন্ড করে এলাম। দেখো গ্রাইন্ড গ্রাইন্ড আমার হয়ে গেছে গা। তো এখন এটারে আমি একটা বাটিতে একটা নামাইলাম। তারপর যে আমি যে মোচাটি সিদ্ধ করতে বয়সি, এটি কিন্তু সিদ্ধ হয়ে গেছে গা। তো এটি যে দেখো ইয়েলো কালার হলুদ হলুদ হয়ে গেছে গা। তো এটিও কিন্তু এখন একবারে গ্রাইন্ড করে এলাম, একবারে সবটি দিয়ে সারে একসঙ্গে। একটু জল দিব, কারণ যেটা তো কিন্তু একদম শুকনা বেশি তো হইতো না, তো একটু জল দিয়ে একটু ভিজা ভিজা করতে লাগবো। এই যে দেখো একদম কিন্তু পেস্ট হয়ে গেছে গা। এখন এটির এই যে এখন দেখো একটা বাটির মধ্যে নামাই লাইছি মোচার বাট, মোচার যে ইয়াটা গ্রাইন্ড করছি এটাও, মানে থুর যে আমরা থুর কই, আর যে বুটের ডালটা যে গ্রাইন্ড করছি এটাও দিয়ে লাইতেছি একসঙ্গে। তো এডি একসঙ্গে দিয়া আর কিছু দিয়া তুমি এটার সঙ্গে মশলা দিয়ে দিতেছি জিরা, দিয়ে দিচ্ছি একটু ধনিয়া, দিয়ে দিছি একটু হলুদ, তারপর দিয়ে দিব একটু লঙ্কার গুঁড়া, তারপর দিয়ে দিব একটু স্বাদ মতো লবণ। তারপরে এগুলি ভালো করে এখন সবটিরে মিক্স করে আলাম। এখানে একটু লবণটা একটু কম হয়েছিল, তো লবণ আবার আমি আবার পরে দিছি। তো ভালো করে মিক্স করে লাইতেছি এখানে, একদম খুব ভালো করে মিক্স করতে লাগবো। তো মিক্স আমার হয়ে গেছে এদিকে, এই যে দেখো। আর বড়ার মধ্যে কিন্তু হিং দিলে খুব সুন্দর একটা গন্ধ করে বা টেস্টও হয় একটা। তো আমি এখানে হিং একটু দিয়া দিছি। তারপর কড়াইয়ের মধ্যে তেল বসাই দিতেছি, কারণ বড়াটি করে এলাম এক্ষণে। তো এই যে দেখো একটা একটা করে কিন্তু আমি দিয়ে লাইতেছি এখানে। আর তোমরা যে কোনো শেপে করতে পারো, লম্বা করে এরকম করে মানে হাতে মুট করেও করতে পারো। তো আমি এরকমভাবেই করতেছি, নর্মাল বড়া যেভাবে করে এইভাবেই করতেছি। তো সাইডে আমি একটা মশলা তৈরি করে লাইতেছি। এখানে দিয়ে দিচ্ছি আদা থেতো করে লবণ, তারপর হলুদ গুঁড়া, তারপরে এখানে যা যা মশলা লাগে জিরা ধনিয়া সব কিছু আছে, সব কিছু দিয়ে দিচ্ছি। আর এদিকে কিন্তু আমি আলু ভেজা লাইতেছি, আর বড়া কিন্তু আমার হয়ে গেছে, বড়া কিন্তু আমি করে নামাই লাইছি অলরেডি। তারপরে আমি আবার কড়াই নিয়ে লিছি, কড়াইয়ে তেল দিতেছি এখন। কড়াইয়ে তেল দিয়ে সেরা তারপরে আমি মেন রান্নার মধ্যে যাবো। এখন দিয়েছি জিরা, তেজপাতা, এলাচ, দারচিনি সব কিছু দিয়ে লাইছি এখানে। এই যে দেখো আমি ভালো করে একটু নেড়ে চেড়ালাম, কারণ জিরার যে স্মেলটা আইব, তারপর স্মেলটা একটু গন্ধটা বাইরিলে তারপরে আমি দিয়ে লাইছি এখানে কিন্তু মশলা। তো মশলাটা একটু ভালো করে ভালো করে একটু নাড়ায় চাড়াইয়া মশলাটা কিন্তু একদম শুকাই লাইতে লাগবো। তো আমি এটা একটু নাড়াই চাড়াই দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি এখানে কিন্তু একটু কাজু বাদাম বাটা। তো ভালো করে এটা আবার নাড়াই চাড়াই লাইতেছি। আর দিয়ে দিচ্ছি এখানে টমেটো পেস্ট।
তো এটিরও ভালো করে একদম নাড়াই চাড়াইলাম, আর মশলাটা কিন্তু একদম শুকাইলাম আমি মশলাটা ভাজতে ভাজতে। আর একদম মশলা যে যত ভাজা হইব তত কিন্তু এটা মশলার স্মেলটাও ভালো করে আর সবজিটাও খাইতে ভালো হয়। তো তার লিগে মশলাটা একদম একদমই টানাইলাম একবারে। এই যে দেখো মশলাটা কিন্তু কালারটা খুব সুন্দর আইছে। তো একদম কিন্তু শুকাই লেছি মশলাটারে ভাজতে ভাজতে, যাতে মশলাটার টেস্টটাও ভালো হয়, মশলাটা ভালো করে ভাজা হয়। তো এদিকে পরিমাণ মতো জল দিয়ে লেতেছি, যতটুকু বড়া আছে আমার সেই আন্দাজে একটু জল দিয়ে লেতেছি একটু বেশি করে, কারণ বড়া যেহেতু বেশি। তো এই অবস্থার মধ্যে কিন্তু আমি একটু ভালো করে লড়াই চাড়াই তো আলু দিয়েও দিয়ালাম কিন্তু, কারণ আলুটি একটু সিদ্ধ হন লাগবো। যদিও আমি আলু আগে বয়েল করে হাফ বয়েল করে লেছি, তারপর একটু ভাজ্য লেছিলাম। তো আমি ভালো করে এডিরে নাড়াই চাড়াই দিতেছি, নাড়াই চাড়াই। তো এবার ঢাইকা দিমু, তো এটি সিদ্ধ হোক। তো কিছুক্ষণ পর আইয়া দেখলাম যে সিদ্ধ হয়ে গেছে গা, প্রায় পনেরো বিশ মিনিটের পরে, পনেরো মিনিট বসায় রাখছিলাম, তো হয়ে গেছে গা। এই অবস্থায় আমি এখন বড়া দিয়ালামু, সবটি বড়া যতটি বড়া আছে তো বড়াটি দিয়া লাইতাছি। তো তারপরে কিন্তু এটারে আবার হইতে দিমু যতটুকু সময় লাগবো, কারণ গ্রেভিটা বড়াটার মধ্যেও ঢুকতে লাগবো। তো একটু নাড়াই চাড়াই দেখো বড়া কিন্তু আমার একদম ভর্তি হয়ে গেছে একবারে, একদম টুপু টুপু হয়ে গেছে। আচ্ছা যাক, তো এটা হইতে দিমু এই অবস্থার মধ্যে। আর তারপরে তোমরা কিন্তু এই মোচার এই সবজিটা রান্না করলে কিন্তু খুব মানে মোচার কোফতা কারি কয় এটারে, খুব পরিমাণ টেস্টি হয়, খুব পরিমাণ ভালো লাগে। আর একটু আলাদা লাগে, অন্যরকম লাগে। সবসময় মোচার ঘন্ট খাইতে এত ভালোও লাগে না। বা আমরা যে মোচার যে কলিটা আছে কলিটা দিয়েও কিন্তু আমরা একটু বড়া করে সে সবজি রান্না করি। তো এইভাবে যদি কোফতা করে রান্না করো কিন্তু খুব টেস্ট হয়। তো আমার কিন্তু মোটামুটি হয়ে গেছে গা। তো আমি দিয়ে নিলাম এখানে ঘি আর গরম মশলা। তো এবার কিন্তু সার্ভ করে এলাম। তো কীরকম লাগছে তোমরা দেখো লাস্ট যেরকম ফিনিশিংটা, এই যে দেখো আমি কিন্তু নামাইয়া রেডি করে লেছি। আর যে গ্রেভিটা আসলো গ্রেভিটা কিন্তু একদম টাইম না লাইছে, কারণ যেহেতু এটার মধ্যে বড়া আছে আলু আছে, এটা টাইম নিয়ে লাইব অলরেডি। আর কিন্তু খুব সুন্দর লাগতেছে আর খাইতেও কিন্তু আছে না খুব দারুণ একটা টেস্ট আছে, যেহেতু এটার মধ্যে বুটের ডাল আছে, তারপর মোচাটা আছে, মানে খুব একটা এক্সট্রা টেস্ট আইতাছে। প্লাস এটার মধ্যে হিংও দেওয়া আছে, তো খুব আর বড়ার মধ্যে যে কোনো বড়ার মধ্যে একটু হিং ফেলাই দিলেও হিংয়ের কিন্তু খুব ভালো সুন্দর একটা স্মেল আয়ে। তো এই আসলো আজকের ভিডিওটা, কীরকম লাগছে সবাই জানাবে অবশ্যই। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।